মিরপুরে বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন সাধারণ মানুষ সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতাকর্মীরা। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন রিফাত তাসনুফা। তাসনুফা, আমরা তো ইতোমধ্যেই দেখলাম মহামান্য রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা পুষ্পস্তবক অর্পণ করেছেন। আমরা ইতোমধ্যেই জেনেছি যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেখানে এসেছেন, সেখানকার সার্বিক পরিস্থিতি নিয়ে আমাদের জানাবেন। দর্শক, মিরপুরে বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন সাধারণ মানুষ সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতাকর্মীরা। এই মুহূর্তে মিরপুরের বুদ্ধিজীবী স্মৃতিসৌধে আছেন সহকর্মী মনিরুল সোহাগ, সরাসরি যুক্ত হব তার সাথে। সোহাগ, কোনো মুক্তিযোদ্ধা বা বিশিষ্ট ব্যক্তির সাথে কথা হয়েছে কিনা, কি বলছেন তারা জানাবেন।
আপনি জানেন যে আসলে সকাল সাতটার পরপরই আসলে রাষ্ট্রপতি এবং তারপরে প্রধান উপদেষ্টা তাদের ফুল দেয়া এবং শ্রদ্ধা নিবেদনের পরপরই মূলত এখানে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। এবং আপনি এই মুহূর্তে দেখছেন এই যে চিত্র দেখছেন এটি আসলে বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের শ্রদ্ধা নিবেদনের যে চিত্র সেটি দেখছেন এবং পুরো এই সমাধিস্থল জুড়ে কিন্তু লোকে লোকারণ্য হয়ে গেছে এখানে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল এবং তাদের অঙ্গ সংগঠন যারা রয়েছেন তারা কিন্তু সবাই এখানে ছুটে এসেছেন। অর্থাৎ উনিশশো একাত্তর সালে বিজয়ের দ্বার প্রান্তে যখন বাংলাদেশ, তখন কিন্তু মূলত যখন পাকিস্তানি বাহিনী যখন,
গতকাল গত পরশু
মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলছেন, আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
আশঙ্কা করছি যে এইরকম আরো ঘটনা ঘটতে পারে। আমরা বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে আমাদের নেত্রী যিনি অত্যন্ত অসুস্থ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার পক্ষ থেকে আমাদের নেতা জনাব।
দর্শক, কথা বলছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা আবারও মিরপুরের বুদ্ধিজীবী স্মৃতিসৌধে যেতে চাই, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী মনিরুল সোহাগ। সোহাগ, জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে আসা মানুষ কি বলছেন এবং তরুণ প্রজন্মই বা এই দিনটিকে কিভাবে লালন করেন জানাবেন।
আপনি জানেন যে মূলত সকালে আনুষ্ঠানিকতা শেষ হওয়ার পরে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয় এবং এরপরেই কিন্তু আপনি এই দৃশ্য আসলে দেখছেন যে পুরো সমাধিস্থল জুড়ে আসলে লোকে লোকারণ্য এবং বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং শ্রদ্ধা নিবেদন করছেন। আপনি জানেন যে উনিশশো একাত্তর সালে যখন পরাজয় নিশ্চিত দেখে নিশ্চিত পরাজয় দেখেই কিন্তু মূলত তারা এখানে যে শহীদ বুদ্ধিজীবী যারা ছিলেন তাদেরকে ধরে ধরে এনে আসলে হত্যা করেছেন এবং জাতি বাঙালি জাতিকে কিভাবে মেধাশূন্য করে দেয়া যায় সেই মেধাশূন্য করে দেওয়ার যে চক্রান্ত সেটি তারা বাস্তবায়ন করার চেষ্টা করেছে এবং সেই দিনটিকে কিন্তু স্মরণ করছে সবাই এবং কিভাবে নতুন বাংলাদেশ গড়া যায় এবং সেই শহীদদের কিভাবে মূল্যায়ন করা যায়, তাদের স্বপ্ন কিভাবে বাস্তবায়ন করা যায় এই বিষয়ে কিন্তু সবাই বলছেন। এবং তরুণ প্রজন্ম যারা মূলত তারা কিন্তু বলছেন যে নতুন বাংলাদেশ গড়তে হলে সেই সকল শহীদদের যে আত্মত্যাগ সেটিকে মূল্যায়ন করতে হবে এবং তাদের যে স্বপ্ন সেই স্বপ্নগুলোকে কিন্তু বাস্তবায়ন করতে হবে। তো আপনি জানেন যে আসলে অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে কিন্তু এখন পর্যন্ত সেই শহীদদের যে স্বপ্ন ছিল সেটি পুরোপুরি বাস্তবায়িত হয় নাই। তরুণ প্রজন্ম কিন্তু মূলত এই বিষয়টির উপর জোর দিয়েছেন, অর্থাৎ একটি পূর্ণাঙ্গ স্বাধীনতা এবং মানুষের যে অধিকার সেটি যদি ফিরিয়ে দেয়া যায় মানুষকে এবং গণতান্ত্রিক রাষ্ট্র যদি গঠন করা যায় সেক্ষেত্রে মূলত শহীদদের যে আত্মত্যাগ সেটির প্রকৃতভাবে মূল্যায়ন করা হবে বলে মনে করছেন অনেকে। আমরা দেখছি আসলে সকাল থেকেই বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা এখানে এসেছেন বিভিন্ন ব্যানারে এবং শহীদদের প্রতি শ্রদ্ধা তারা নিবেদন করছেন এবং মূলত এই শহীদদের যে স্বপ্নগুলো ছিল সেগুলো যাতে বাস্তবায়িত হয় সেই স্লোগানই কিন্তু দিচ্ছেন অনেকেই। আমরা দেখেছি যে বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনের পাশাপাশি ব্যক্তি উদ্যোগেও কিন্তু অনেক এসেছেন, অনেক শিশু এখানে এসেছেন, বয়স্ক লোকজন এসেছেন, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা যারা তারা এসেছেন সকালে। তো সব মিলিয়ে আসলে এই দিনটিকে এই কিভাবে শক্তিতে রূপান্তরিত করা যায় এবং কিভাবে এই
মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলছেন, আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার বক্তব্যে।
সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক যে অধিকার সেই অধিকারকে প্রতিষ্ঠা করবে এবং আমরা বিশ্বাস করি যে যথাসময়ে সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠানের মধ্যে দিয়ে গণতান্ত্রিক অগ্রযাত্রা।
রায়েরবাজার বধ্যভূমিতে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ সাধারণ মানুষ। এ নিয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী বিজন কুমার দাস। বিজন, আমরা ঢাকায় যেমনটা দেখছিলাম যে মহামান্য রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা পুষ্পস্তবক অর্পণ করেছেন এবং তার মাধ্যমে আসলে আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাতে আসা মানুষ আপনার ওখানে কি বলছেন জানাবেন।
দেখুন শ্রাবন্তী, ইতিমধ্যেই দেখছি যে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে নেতারা আসতে শুরু করেছেন। এই মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ভাইস চ্যান্সেলর উনি আসছেন, উনি উনি ফুল দিতে আসছেন। আমরা দেখছি তারা এগিয়ে যাচ্ছেন বেদির দিকে, তার ফুল শ্রদ্ধা জানাবেন। আর যেমনটি বলছিলাম, কিছুক্ষণ আগে কিছু রাজনৈতিক দলের নেতারাও আসছেন, তারা শ্রদ্ধা জানানোর জন্য। আমরা দেখছি যে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল নেতারাও তারা আসছিলেন ফুল দেওয়ার। আমরা কথা বলার চেষ্টা করব এখানকার জাতীয় বিশ্ববিদ্যালয় বাসে। আমি আসছি কথা বলে, এর আগে আমি জানতে চাই যে বাসদের প্রিন্সিপাল কথা বলছেন।
দায়িত্ব নেয়ার কথা ছিল, রাষ্ট্রীয় উদ্যোগ নেয়ার কথা ছিল, সেই জায়গায় আমরা চরম দায়িত্বহীনতা, কখনো কখনো উদাসীনতার চিত্র আমরা দেখতে পাচ্ছি। এই যে আমাদের রায়ের বাজার বধ্যভূমি, ছোট্ট একটা জানালার মতো একটা জায়গা, এই জানালা দিয়ে গোটা বিশ্বকে আমরা দেখতে চাই, দেখাতে চাই যে দেখো তিরিশ লক্ষ মানুষের জীবন, দুই লক্ষ মা বোনের সম্ভ্রম, আর কত কোটি মানুষের স্বপ্নের এই দেশ আমাদের। সেই দেশকে কি আমরা এমনি করে শেষ হয়ে যেতে দেব, নাকি সেই দেশকে আমরা এমনভাবে গড়ে তুলব যাতে আমাদের অতীতের সমস্ত সংগ্রাম সেটার পরে আমরা বলতে পারি যে স্বপ্ন দিয়ে শুধু দেশটা গড়ে তুলি নাই, আমরা আমরা সম্ভাবনার দেশে রূপান্তরিত করেছি। ফলে বুদ্ধিজীবী দিবসে বুদ্ধিজীবীদের সেই সংগ্রামী জীবনের প্রতি আমরা যেমন শ্রদ্ধা জানাতে আসি, তারা তাদের লেখায়, তাদের গানে, তাদের কবিতায় কেমন করে একটা জাতিকে গড়ে তুলেছিলেন, কেমন করে একটা জাতীয় মুক্তির আকাঙ্ক্ষা গড়ে তুলেছিলেন, করে তারা গড়ে তুলেছিলেন যে এই দেশ শুধু মাটি নয়, এই দেশ হচ্ছে মাটি, মানুষ, এই নিয়েই দেশ। ফলে মাটিকে যেমন রক্ষা করতে হবে, যেমন ফুলকে রক্ষা করবার জন্য জীবন দিতে হয়েছে, মাটিকে রক্ষা করবার জীবন জন্য জীবন দিতে হয়েছে, মানুষের স্বপ্ন এবং সম্ভাবনা সেটাকে রক্ষা করবার জন্য রুখে দাঁড়াতে হয়। যে কারণেই দেখুন বায়ান্ন আমরা ভাষা আন্দোলনের কথা বলি, বীজ রোপণ
ঊনসত্তরের গণ অভ্যুত্থানে তারা দিশা দেখাবার চেষ্টা করেছিলেন যে
করেছিলেন বুদ্ধিজীবীরা, ঊনসত্তরের গণ অভ্যুত্থানে তারা দিশা দেখাবার চেষ্টা করেছিলেন যে অভ্যুত্থানের মধ্য দিয়ে কিভাবে মানুষ উত্থিত হয়। একাত্তরের মুক্তিযুদ্ধ তখন শুধু আক্রমণে পর্যুদস্ত হয়ে যাওয়া নয়, মানে মার খেতে খেতেও রুখে দাঁড়ানোর শক্তি তারা তাদের লেখায়, গানে।
চুয়ান্ন বছর পার হয়ে গেল, আমরা কেন পারছি না এখনো?
এইটাই আমাদের বারবার বলতে হবে, একাত্তরের সেই স্বপ্নকে বারবার ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমাদের মুক্তিযুদ্ধকে একটা ক্ষমতা দখলের সিঁড়ি হিসেবে কেউ ব্যবহার করেছে, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে ক্ষমতায় এসেছেন। মুক্তিযুদ্ধকে কেউ কেউ এই চেতনা ভুলে দেওয়ার ব্যবস্থাও তারা করেছেন, কারণ মুক্তিযুদ্ধের এই চেতনা ভবিষ্যতের শাসকদের জন্য একটা গলার কাটা। কারণ মুক্তিযুদ্ধের মধ্যে
জনাব রাজেকুজ্জামান রতন, আপনি কোনো আশাবাদ দেখেন
আশাবাদ দেখি না, আমি সংগ্রামের কথা বলি।
আজকে আজকের এই বুদ্ধিজীবী দিবসে এই স্রোতের মিছিলহীন রায়ের বাজার দেখে আপনার প্রতিক্রিয়া হয়?
প্রতিক্রিয়া এক, যে আমরা যদি আমাদের স্বপ্নের কথাগুলো ভুলে যাই, ত্যাগের কথাগুলো ভুলে যাই, তাহলে ভবিষ্যতে
জনগণের মধ্যে এই অতীতের
রাষ্ট্রের উদাসীনতার কথা যেমন বলছি, জনগণের মধ্যে এই অতীতের সংগ্রাম।
যে যে শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, পাকিস্তানি হানাদার বাহিনী বলেছি, যে শক্তির বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, যে হানাদারদের সহযোগী রাজাকারদের কথা আমরা বলেছি, তো রাজাকাররা যে চেতনা দিয়ে সেদিন আমাদের দেশের মুক্তিকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তাহলে তার পাল্টা চেতনা, যে চেতনা আমাদেরকে মুক্তিযুদ্ধে উদ্বুদ্ধ করেছিল, সেই চেতনার বিস্তার এবং বিকাশ এখানে ঘটায়।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। শুনছিলাম
হটায়নি বলছি।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। শুনছিলাম যে রাজনৈতিক দলের নেতারা বলছিলেন যে আসলে আমাদের রাষ্ট্রের ব্যর্থতা রয়েছে, আমাদের ব্যর্থতা রয়েছে, আমরা যত দ্রুত সম্ভব এই ব্যর্থতা কাটিয়ে উঠে আমরা নতুন প্রজন্মকে তাদের আত্মত্যাগের বিষয়টি বোঝাতে পারি এবং তারাও যেন নতুন বাংলাদেশ গঠনে অবদান রাখতে পারে সেই প্রত্যাশার কথা তারা বলছেন। তো আপাতত এই রায়েরবাজার বধ্যভূমি থেকে এই ছিল আমার কাছে এখানকার সবশেষ খবর।
বিজন, ধন্যবাদ আপনাকে।